إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين، اللهم آمين، اللهم آمين. ربنا يا ربنا يا ربنا ظلمنا يا ظلمنا يا ظلمنا أنفسنا يا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا يا ربنا يا ربنا ظلمنا يا ظلمنا يا ظلمنا أنفسنا يا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا حينا وميتنا وشهيدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثى.
তারা যে
ইয়া রাব্বুল আলামিন, খোদা আমনে মরিয়ান গরিয়ান সর্বশক্তি আমরা কতিপয় গুনাহগার বান্দা কাছে বাংলার জমিনে বসে মাওলা ইয়া আল্লাহ, ঢাকার রাজধানীতে বসে মাওলা, পেঁয়াজ কালের সামনে বসে ইয়া আল্লাহ, খোলা আকাশে বসে মাওলা ইয়া আল্লাহ, আমাদের শিক্ষক শিক্ষিকারা নিয়ে ইয়া আল্লাহ, আমাদের কমিটির লোকজন নিয়ে মাওলা ইয়া আল্লাহ, আমরা কয়েকবার দোয়া ইউনুস পাঠ করলাম রে মাওলা ইয়া আল্লাহ, আমরা পাঁচচল্লিশ দিন মাওলা খোলা আকাশে মাওলা ইয়া আল্লাহ, আমাদের যুক্তির দাবি নিয়ে মাওলা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার রাজধানীর মাঠে মাওলা ইয়া আল্লাহ, প্রধান উপদেষ্টার কাছে আল্লাহ আপিল করছি রে মাওলা, ইয়া আল্লাহ, সমাজ কল্যাণ মন্ত্রী উপদেষ্টার কাছে আমরা আপিল করছি রে মাওলা ইয়া আল্লাহ, তুমি তো মাওলা সবার বড়
আজ টানা পঁয়তাল্লিশ দিন আমরা দেখেছি যে শুরু থেকে নিয়ে তারা আজ পর্যন্ত এই নিয়ে তারা এবং আমরা চাই তাদের যে দাবি, সেই দাবি রাজপথে এই দাবিকে যৌক্তিক এবং
ইয়া আল্লাহ, আমরা অনুভয় হইয়া মাওলা তোমার কাছে আপিল করি রে মাওলা
তাদের এই
ইয়া আল্লাহ, মাজলুম ইয়া আল্লাহ, আমরা মাজলুম বাংলাদেশ।
রয়েছে তারা
এ আল্লাহ, আমার শিক্ষক ভাইরা, কমিটির ভাইরা, এ আল্লাহ, আমার বোনেরা মাওলা, এ আল্লাহ, কত চোখের বাড়ি এই মাঠে ফালাইল রে মাওলা। এ আল্লাহ, প্রেস ক্লাবের সামনে মাওলা, এই শিক্ষকদের কাছে মাওলা, এ আল্লাহ, খোলা আকাশে মাওলা, তুমি রহমতের নজরটা মাওলা, এ আল্লাহ, তোমার রহমতের নজরে প্রেস ক্লাবের মাঠে ফালাইয়া দেন। এ আল্লাহ, আমার যুক্তির দাবি মাওলা, আমাদের কমিটির মাওলা রাজ ভাই, এ আল্লাহ, আমার ভাই কত করে বলছে রে মাওলা, এ আল্লাহ, রাজনৈতিক দলের কাছে গেছে রে মাওলা, আমার খবর আছে রে মাওলা, আমার ভাই, এ আল্লাহ, সালাম ভাই, বেলাল ভাই মাওলা, কমিটি যারা আছে মাওলা, রিমে আক্তার, এ আল্লাহ, রাত তিনটার সময় ঘুমে উঠে উঠে দেখি ওই ছোট্ট মেয়ে, ওই ছোট্ট মা আমার এই মাঠে ঘোরে, আমাদের খবর নাই কে কি অবস্থায় আছো রে। এ আল্লাহ, আমাদের কমিটির কোনো দোষ না মাওলা, তাদের কোনো গাফলাতি নাই রে মাওলা। এ আল্লাহ, তার সাধ্য অনুযায়ী চেষ্টা করছে রে মাওলা। এ আল্লাহ, তুমি কার উসিলায় মাওলায় কলম বন্ধ করে রাখছেন? এ আল্লাহ, কার উসিলায় মাওলা তুমি আমাদের ফাইলে সই হইতেছে না রে মাওলা। এ আল্লাহ, তুমি কলম মাওলা, ইয়া তোমার মাওলা, এ আল্লাহ, এ আল্লাহ, তোমার হুকুমে আমাদের ফাইলে সই করি আমাদেরকে সসম্মানে বিদায় দিয়ে দেন রে মাওলা। এ আল্লাহ, এ আল্লাহ, কত শিক্ষিত বাইরে মাওলা, এ আল্লাহ, মাস্টার্স কমপ্লিট করিয়ে মাওলা এই মাঠে কইরিয়া গেল মাওলা। এ আল্লাহ, আমার ভাইদের বুঝলে মাওলা, এ আল্লাহ, এই দোয়া তুমি দিহেন না। এ আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল মঞ্জুর করে নেন। এ আল্লাহ, আমাদের কমিটির ভাইদের এ আল্লাহ হায়াত দারাজ করে দেন। এ আল্লাহ, এ আল্লাহ, আমাদের ভাইরা অনেক অসুস্থ হয়ে মাওলা হাসপাতাল আছে রে মাওলা। এ আল্লাহ, বাসার কামড় খাইয়া আবার এক ভাই ডেঙ্গু জ্বরে মারা গেছে, তার কবরখানাকে তোমার জান্নাতের বাগান বানাইয়ে দাও। এ আল্লাহ, আমাদের ময়মুরি যারা বেশি আছে মাওলা, সবাই জান্নাতে বানাইয়ে দেন। এ আল্লাহ, তার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়ে দাও। এ আল্লাহ, পঁচিশ তারিখে আমরা সবাই এ আল্লাহ আমাদের ছেলে সন্তানের কাছে এ আল্লাহ বাড়িঘর সারিয়ে মাওলা তোমার কুদরতি হাতে সারিয়ে সুবর্ণ করিয়ে দিলাম রে মাওলা। এ আল্লাহ, দেড় মাস থেকে ঢাকার বাড়িতে আমরা থাকি মাওলা, আমরা খোঁজ করতে পারি না। এ আল্লাহ, ফোন রিসিভ করতে পারি না, কি কবরে মাওলা। এ আল্লাহ, আমার মেয়েরা ছেলেরা জিগায় আব্বু কি খবর? আল্লাহ, এ আল্লাহ, সুখবর বলার মতো বাবা আল্লাহ আমাদের তৌফিক নাই। এ আল্লাহ তুমি মোদেরকে মাফ করে দেন। এ আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে কবুল মঞ্জুর করে দেন। এ আল্লাহ আমাদের যুক্তি দাবি মাওলা, এ আল্লাহ দুই দিন মাওলা, এ আল্লাহ আমাদের নেতা বলছে মাওলা দুই দিন মাওলা এখন আপনার সামনে আছে। এ আল্লাহ এই দুই দিনের মধ্যে তুমি আমাদের ফয়সালা করিয়া এ আল্লাহ আমাদেরকে মনে খুশি মনে মাওলা বাড়ি শশা প্রতিষ্ঠানে প্রসার মতো তৌফিক তুমি দিয়ে দেন। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। বাদ কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সহযোদ্ধা, আজকে পঁয়তাল্লিশতম দিনের এখানে আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করছি। আজকে সন্ধ্যায় সাড়ে ছয়টায় ব্রিফ হবে, আমরা যেন কেউ না যাই। আমরা চাই যে আগামীকাল থেকে সর্বোচ্চ উপস্থিতি নিয়ে নতুন উদ্যমে যেন শেষ প্রচেষ্টাটা করে যাই। আমরা সফল হব, আমরা অবশ্যই সফল হব। হতাশ বা নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন। সাড়ে ছয়টায় আমরা আবারও বসছি।
দর্শক, আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, আমরা এই মুহূর্তে রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আসসালামু আলাইকুম।
আর আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃতি ও এমপিও ভুক্তির এই দাবিতে কলম অবস্থান কর্মসূচি পালন করছে।
ধন্যবাদ। সবাই একটু ফ্রেশ হয়ে নিই, সারাদিন কষ্ট করছি, ব্যাগ এবং থাকার জায়গা, প্রাথমিক চিকিৎসার ওষুধপত্র সহ পানি সহ সবকিছু যেন সবাই এক করে সবার কাছে রাখি।
তারা কলম দীর্ঘদিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন।
একটু সামর্থ্যবান যারা আছে একটু যেন অন্যদের খোঁজ খবর রাখি।
আর তারা এই যে অবস্থান করতে যে কলাম একজনের ডেঙ্গু জ্বর হয়ে কলাম মারা গেছে, সেই কথা আমরা জানতে পারছি।
ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবন্ধী যে সকল শিক্ষকরা রয়েছিল তারা কলাম এই যে রাস্তার উপর শুয়ে থাকাতে কলাম একজনের ডেঙ্গু জ্বর হয়ে কলাম মারা গেছে, এমনটাই জানতে পেরেছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের চত্বরে কলাম আবারও লাগাতার কর্মসূচি পালন করছেন প্রতিবন্ধী শিক্ষকরা।